সোমবার বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ও মন্ত্রী সুশান্ত চৌধুরীর কাছে ভোট চাইলেন 7 নম্বর রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার। এদিন নিজের জয়ের ব্যাপারে প্রবল আত্মবিশ্বাসী ছিলেন বিজেপি প্রার্থী।
ত্রিপুরা দুটি লোকসভা আসন এবং একটি বিধানসভার উপনির্বাচন নিয়ে প্রচারে একরকম ঝড় তুলেছে বিজেপি দল। রাজ্য নেতৃত্বদের পাশাপাশি এবার কেন্দ্রীয় নেতৃত্বরাও নির্বাচনী প্রচার কার্যের জন্য রাজ্যে আসতে শুরু করেছেন। লোকসভার পাশাপাশি 7 রামনগর বিধানসভার উপনির্বাচন নিয়ে প্রতিদিনই বাড়ি বাড়ি প্রচার থেকে শুরু করে র্যালি, জনসভা অব্যাহত রয়েছে। সোমবার ফের বাড়ি বাড়ি প্রচারে বেরিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ও মন্ত্রী সুশান্ত চৌধুরীর কাছে ভোট চাইলেন 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি দল মনোনীত প্রার্থী দীপক মজুমদার। প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিটব্যুরো সদস্য মানিক সরকারের কাছে ভোট চাওয়ার পাশাপাশি ওনার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। এছাড়াও তিনি এদিন ত্রিপুরা রাজ্য সরকারের খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরীর বাড়িতে গিয়ে ভোট চাওয়ার পাশাপাশি বেশ কিছু সময় দলীয় বিষয় নিয়ে পর্যালোচনা করেন। এদিন এক সাক্ষাৎকারে প্রার্থী দীপক মজুমদার বলেন, তিনি এখনও পর্যন্ত যতগুলো বাড়িতে গেছেন সবাই সাদরে গ্রহণ করে আশীর্বাদ করছেন এবং তিনি প্রার্থী হওয়াতে রামনগরবাসী ব্যাপক খুশি হয়েছেন বলে উল্লেখ করেন দীপক বাবু। পাশাপাশি তিনি বলেন, রামনগরবাসীর বিশ্বাস তিনি উন্নয়নের জন্য কাজ করবেন। সে সাথে তিনিও আত্মবিশ্বাসের সহিত অভিমত ব্যক্ত করতে গিয়ে জানান, রামনগরবাসীর উন্নয়নের কাজ করার জন্য ওনাকে আশীর্বাদ করবেন।
প্রথম দিন থেকে আজকে অবধি যতটা বাড়িতে গেছি, বাড়ি বাড়ি প্রচারে, প্রত্যেক মানুষই আমাকে খুব আশীর্বাদ করছেন, খুব খুশি হয়েছেন আমি প্রার্থী হওয়াতে। এবং তাদের বিশ্বাস আমি রামনগর উন্নয়নে কাজ করব। আমারও প্রত্যাশা, রামনগর উন্নয়নে কাজ করার সুযোগ এই রামনগরবাসী আমাকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
মানিক সরকারের কাছে ভোট চাইলেন, কি কি বললেন উনি?
কিছু বলিনি, শুভেচ্ছা চাইলাম, উনি শুভেচ্ছা জানালেন, ভোট চাইলাম।